আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এসেছি একটি গ্রামীণ মেলায়, যেটা অনুষ্ঠিত হয়ে গেল নোয়াখালী জেলা শহর মাইজদি থেকে একটু উত্তরে বেগমগঞ্জ চৌরাস্তা থেকে একটু কাছাকাছি। বাংলার গ্রামীণ ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হলো মেলা। আমরা এসেছি সেই প্রাণের মেলায়, যেখানে মানুষ শুধু আনন্দ করতে আসে না, আসে মেলবন্ধন আর সংস্কৃতির স্বাদ নিতে। সকাল থেকেই গ্রামের মানুষের দল বেঁধে এসেছে মেলায়। প্রবেশমুখে রঙিন বেলুন, খেলনার দোকান আর মানুষের ভিড়ে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। ছোট শিশুদের হাতে বাঁশি, ঘুড়ি আর কাগজের পাখা তাদের আনন্দের হাসি আর চারপাশ ভরে উঠেছে। এদিকে ওদিকে নজর দিলেই দেখা যায় নানা ধরনের দোকান, আছে হরেক রকম বাহারি জিনিসপত্র, রঙিন রঙিন করে সাজিয়ে রেখেছে ক্রেতাদের আকর্ষণের জন্য। আছে মাটির হাঁড়ি, পাতিল, হস্তশিল্প, কাঠের খেলনা, লাঠি, বাঁশের তৈরি ঝুড়ি, টুকরি এবং নানা ধরনের সাজসজ্জা, দেশি বিদেশি সামগ্রীগুলো। দোকানিরা হাঁক ডাক করছে আর ক্রেতারা দর কষাকষি করে যে যার পছন্দের জিনিস নিজে কিনছে, ছোট বাচ্চাদের উপহার দিচ্ছে, বন্ধু বান্ধবকে উপহার দিচ্ছে। এভাবে জমে উঠেছে আজকের এই মেলা। মেলার এক কোণে চলছে নাগরদোলা, শিশুরা চিৎকার চেঁচামেচি করে আনন্দে চিৎকার দিচ্ছে। আবার আছে ঘোড়ার গাড়ি, যেখানে ছোট বড় সবার ভিড়। এক পাশে দেখা যাচ্ছে সার্কাসের তাঁবু, দেখা যাচ্ছে নাগরদোলা, দেখা যাচ্ছে আকর্ষণীয় খেলা, দেখা যাচ্ছে মোটর সাইকেলে গর্তের মধ্যে চারপাশে ভোঁ ভোঁ করে ঘোরার মতো সেই দৃশ্য। এক কথায় হচ্ছে সকলের আনন্দ দেওয়ার জন্য যতটুকু সিস্টেম, যতটুকু আয়োজন করা দরকার, কর্তৃপক্ষ কোনোটাতেই কম রাখে নাই।
অন্যদিকে তাকালে দেখবেন খাবারের নানান বাহারি ডিজাইনের নানান রকম দোকান থাকছে। জিলাপি, হালুয়া, মিষ্টি, ঝালমুড়ি, বেলপুরি, ফুচকার মতো লোভনীয় গন্ধে চারিদিক যেন মাতোয়ারা। অনেকে পরিবার পরিজন নিয়ে বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বন্ধু বান্ধবের আড্ডায় হেঁটে হেঁটে খাচ্ছে আর মেলা ঘুরে ঘুরে দেখছে কি কি কেনা যায়। অনেকে আসছে আসলে কিনতে, অনেকে আসছে কি কি সামগ্রী বিক্রি করতেছে সেগুলো দেখার জন্য। তাদের যেন দেখে আনন্দ, কারো যেন কিনে আনন্দ, কারো যেন কাউকে গিফট করেই আনন্দ। মেলার মঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থানীয় শিল্পীদের পরিবেশন করছে লোকসঙ্গীত, পালাগান আর নাচ। কখনো ঢোলক, কখনো বাঁশি, কখনো একতারা আর কখনো বাউল গানের সুর ভেসে আসছে। কেউ নৌকায় করে চড়ছে হাওয়ার উপরে। গ্রামের প্রবীণেরা নানান রকমভাবে সেটাকে উপভোগ করছে। আছে তরুণ প্রজন্ম, আছে শিশু, আছে বাচ্চা। গ্রামীণ মেলা শুধু বিনোদনের জায়গা নয়, এটি মানুষের মিলন মেলা। এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দূরের চেনা জানা মানুষ সবাই সবার সঙ্গে দেখা হয়, একে অপরের সঙ্গে কুশল বিনিময় হয়, গল্প হয়, আনন্দ ভাগাভাগি হয়। দিন বাড়ার সঙ্গে সঙ্গে মেলার ভিড় আরও বাড়ছে। বিকেলে যেমন শিশুরা মেতে ওঠে খেলার, সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে মেলার আলোক ঝলকানিতে রঙিন হয়ে ওঠে চারপাশ। হরেক রকম আলো,
আর কিছু না।
মাইক আর গানের শব্দে এক অন্যরকম আমেজ ছড়িয়ে পড়ে। এই মেলা আমাদের সংস্কৃতির শেকড়কে বাঁচিয়ে রাখে, আমাদের ঐতিহ্য প্রজন্মকে প্রজন্মে পৌঁছে দেয়। তাই বলে আমরা গ্রামীণ মেলা শুধু আনন্দের উৎসব নয়, এটি একটি বাংলার আত্মার প্রতিচ্ছবি। আমরা নিজেকে রিফ্রেশ করতে, নিজের মনটাকে একটু হালকা করতে মেলা থেকে ঘুরে আসব। সবাইকে আজকের এই ভিডিও থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে থাকবেন আমার SK live NV channel এবং good morning NV Facebook page. ধন্যবাদ সবাইকে।